এই শীতে কাজ করতে গিয়ে একেবারে যেন জমে বরফ হয়ে যাচ্ছি, কাজ করাটাই কঠিন হয়ে পড়ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। শীতের কুয়াশা ভরা সকালটা দিয়ে আজকের ব্লগটি শুরু করেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। একদম চারপাশে কিন্তু কুয়াশা দিয়ে ভরা, তবে এই কুয়াশা ভরা সকালটা দেখতে ভীষণ ভালো লাগছে। তবে কঠিন হয়ে যাচ্ছে কাজ করা, এই এত ঠান্ডার মধ্যে কাজ করা কিন্তু সত্যি অনেক কষ্টদায়ক। তো এই শীতের সকালে কাজ করতে গেলে মনে হয় হাতে যেন কাজই ওঠে না। তো মাঝে মাঝে তো ইচ্ছে করে যে কাজ কাম বন্ধ করে একদম হাত পা গুটিয়ে বসে থাকি। তবে বারান্দার এই যে শীতের ফুলগুলো যে ফুটে আছে, এটা দেখে কিন্তু আবার মনটা অনেক ভালো হয়ে গিয়েছে। এবার কিন্তু শীতে তেমন একটা গাছ কিনিনি, মাত্র 4-5টা গাছই কিনেছি। আসলে বারান্দাটা অনেক ছোট তো চাইলেও অনেক গাছ রাখতে পারি না। আবারও বারান্দার মধ্যে কাপড়গুলো শুকাতে হয়, এই হচ্ছে একটা ঝামেলা। আর শীতের সময় কিন্তু কাপড় চোপড় খুব বেশি হয়, আবার ধুলে দেখা যায় একদিন ধুয়ে দিলে 2-3 দিন লেগে যায় শুকাতে। রোদ যদি না ওঠে তাহলে কিন্তু কাপড়ও ভালোভাবে শুকানো যায় না। কুয়াশা ভরা শীতের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো গুছিয়ে নেবার চেষ্টা করি। তো এই যে আগেই আজকে চলে এসেছি নাস্তা না করে বিছানা গোছাতে, তো বিছানাটা গুছিয়ে নেব। এই ভিডিওগুলো কিন্তু আমার 2024-এর করা ছিল। তো যেহেতু একদিন পর পর আমি ভিডিও দিয়েছি, তো তার মাঝখানে কিন্তু অনেকগুলো ভিডিও জমা হয়ে গিয়েছে। তো 2025-এ এসে তারপর আমার এই ভিডিওগুলো আপলোড করতে হচ্ছে। তো এখন যেহেতু রেগুলার ভিডিও দিচ্ছি, আশা করছি আমার যে কটা ভিডিও জমা আছে খুব দ্রুতই ভিডিওগুলো শেষ হয়ে যাবে। তো এখানে বিছানাটা আগে গুছিয়ে নিলে দেখা যায় কি যে সংসারের অর্ধেকটা কাজই যেন কমে গেল, তেমন একটা সময় লাগে না অন্যান্য কাজগুলো গুছিয়ে নিতে। আর বিছানা এলোমেলো রেখে যত কাজই করি না কেন সকালবেলা মনে হয় যে ঘরের কাজ একটাও যেন করিনি, সব কিছু ওইভাবে এলোমেলোই আছে। আগে আমি বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে তারপর আমি এই তো সোফাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো একে তো ছোট দিন, সব সময় চেষ্টা করি যে যত তাড়াতাড়ি সম্ভব ঘরের কাজগুলো গুছিয়ে নিতে। তো এগুলো তো প্রতিদিনেরই কাজ, এই ঝাড়া মোছা, তারপরে ফার্নিচার ক্লিন করা, তো এগুলো হচ্ছে প্রতিদিনের কাজ। এই বেলা না করলেও ওই বেলা আমাকে করতেই হয়। তবে এই ফার্নিচার পরিষ্কারের কাজগুলো না আমি বিকেলবেলা কখনোই করি না, পারতপক্ষে একদমই না আর কি। খুব এই সকালকার কাজগুলো সকালে করতেই আমার বেশি ভালো লাগে। আর যখন দেখি একেবারে ধুলাবালি দিয়ে অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে, তখন আর কি আবারও বিকেলবেলা একবার আর কি ফার্নিচারগুলো নতুন করে আবার একটু পরিষ্কার করে নিই। তো আমি কিন্তু সব কিছু ঝেড়ে তারপরে এই যে এখন ফার্নিচারগুলো একটা একটা করে সব ক্লিন করে ফেলবো। বাইরে যেহেতু কুয়াশা, আজকে কিন্তু তেমন একটা ধুলাবালি ঘরে প্রবেশ করেনি, খুব কমই করেছে। আবার তাছাড়া দেখা যায় কি যে ঘরের দরজা জানালাগুলো যদি লাগিয়ে রাখি, তারপরও দেখা যায় কোথা থেকে ধুলা কিভাবে চলে আসে বলতেই পারি না। আমার এই টিভিটা চিন্তা করছে আমি এখান থেকে আর কি সরিয়ে দেয়ালে টিভিটা লাগিয়ে দেব। আসলে অনেক দিন হয় ঘরের জিনিসপত্র নাড়াচাড়া করি না, একই অবস্থায় রেখে দিয়েছি, ভালো লাগতেছে না। তবে ঘর আন্দাজে আমার জিনিস বেশি হয়ে যাওয়ার কারণে তো এখন দেখা যায় কি সব কিছু আটা আটা, যেটা যেখানে রেখেছি সেটা সেখানে সে অবস্থায় রয়েছে। এলোমেলো করে রাখার মতো বা এদিকে জিনিস ওইদিক ঘুরিয়ে যে রাখবো ওইরকম কোনো উপায় নেই। তো আমি কিন্তু যখন ফার্নিচার পরিষ্কার করি আমি সব সময় একদম খুব সুন্দরভাবে এগুলো পরিষ্কার করার চেষ্টা করি। কোথাও যদি একটু দেখি যে কোনো ময়লা বা ধুলোবালি আটকে কোনো একটা জিনিসের অবস্থা খারাপ হয়ে আছে, তখন কিন্তু ওই জিনিসটা দেখতে আর আমার ভালো লাগে না। তো এটা বলতে পারেন যে আমার একটা বদ অভ্যাস। কথা আর কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করিনি যে প্লিজ একটি লাইক দেবার কথা, যে সবাইকে বলবো যে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো ওই যে বললাম 2024-এর ভিডিও, তো আমার ডাইনিং টেবিলের কভারটা কিন্তু বিছানোই আছে। আমার কতগুলো ভিডিওতেই দেখতে পারবেন এই কভারগুলো, কারণ নতুন কভারটা আবার অনেকে ভাবতে পারেন যে হয়তো আমি তুলে ফেলেছি, তো যার জন্য আর কি বলে দেওয়া যে ভিডিওগুলো আমার 2024 সালের। তো এখন তো 2025 চলতেছে। তো আমি না এই ডাইনিং টেবিল পরিষ্কার করতে গেলে যেহেতু ট্রেটা একেবারে কালো রঙের, এটা পরিষ্কার না করলে ভালোই লাগে না।
বাংলাদেশি ব্লগার মম্মি মাইডি থেকে আপু কিন্তু আমার শতরঞ্জির পাপোশটা আসলে কত ফিট এটা আর কি আপু জানতে চেয়েছিল। তো আসলে পাপোশটা যেটা কত ফিট আমি আসলে আপু ওইভাবে মাপিনি আর ঠিক বলতেও পারতেছি না। তবে এটা যদি আমি একটু মাপার সুযোগ পাই তাহলে আমি বলে দিব। আসলে অনেক সময় এমন এমন প্রশ্ন আসে যেটা মাপার জন্য ইঞ্চি টেপ দরকার পড়ে, বা আমি আন্দাজে কি না কি বলবো, আবার আপু কি শুনবে কি আবার আনবে, তো যার কারণে আর কি আমি বললাম না। তো আমি কিন্তু ডাইনিং টেবিলটা খুব সুন্দর করে পরিষ্কার করে আমি রান্নাটা বিছিয়ে দিলাম। আর থালা বাসনগুলো যে ধোয়া ছিল এগুলো এখন এক এক করে ক্লিন করে নিব। শীতের দিনে তো রাতের বেলা কিন্তু থালা বাসনগুলো ধোয়াটা ধুয়ে রাখলে মোটামুটি অনেকটা কাজ এগিয়ে থাকে। তবে রাতের বেলা না কাজ করতে গেলে এত ঠান্ডা পানি, আর এই ঠান্ডা পানি দিয়ে কাজ করলে মনে হয় যে হাতের অবস্থা খারাপ হয়ে যায়, সাথে আমার মাথাটাও ব্যথা উঠে যায়, এমন একটা অবস্থা। তো যখন যেটা হয় সাথে সাথে আর কি পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আচ্ছা, আরেকজন আপুর জিমেল আইডির নাম হচ্ছে দেশি ব্লগ। তো আপু কিন্তু আমাদের মতো লাইফস্টাইল ব্লগই করে থাকে। তো আপু না ওই দিন আমি যে নার্সারিটা দেখিয়েছিলাম, তো আপুর নাকি খুব মনটা ছটফট করছিল একদম কাছ থেকে সে নার্সারিটা দেখার জন্য। তবে আপু তোমার মতো আমিও ওই পাশ দিয়ে যখনই আসা যাওয়া করি, আমি কিন্তু শুধু রাস্তার বাইরের আর কি নার্সারির মধ্যে কখনো আমার যাওয়া হয়নি। রাস্তা থেকে যতটুকু নার্সারিটা আমি দেখতে পাই ততটুকুই আমি দেখতে দেখতে যাই আর আসি। তবে হ্যাঁ, যেহেতু আপুর দেখার জন্য মনটা এত ছটফট করেছে, তো আবার যদি আমি কখনো ওই পথে যাই তাহলে অবশ্যই আপু তোমার জন্য এবং আমার জন্য দুইজনের জন্যই আমি সেই নার্সারিটা শেয়ার করব। আশা করছি তোমারও দেখা হবে, আমারও দেখা হবে। আর যদি ভালো লাগে তাহলে তো দুই একটা গাছ কিনে নিয়ে আসবো। তো এই যে আমি কিন্তু মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি, তবে ঘরটা ঝাড়ু দেইনি। তো আগে ফার্নিচার ক্লিন করলাম, ফার্নিচারগুলো ঝেড়ে মুছে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার ক্ষুধা লেগে গিয়েছে। তো যেহেতু আজকে পাউরুটি দিয়ে সকালে নাস্তাটা তৈরি করব। তো এখানে আমি ডিম আর চিনি নিয়ে নিয়েছি আর ব্রেড নিয়ে নিয়েছি 4টা। তো এই 4টা ব্রেড দিয়ে মোটামুটি সকালের নাস্তা হয়ে যাবে। তো দেখা যায় আমি তো খাবো, তার সাথে আবার ছোটো মেয়ে টিফিন আওয়ার আসবে, আসলে ওর আর আমার, আমাদের দুইজনেরই আর কি হয়ে যাবে।
এই নাস্তাটা বিকেলবেলা করতে বেশি ভালো লাগে। আসলে সকালবেলা মিষ্টি জাতীয় জিনিস দিয়ে ওইভাবে নাস্তাটা আমার তেমন একটা করতে ভালো লাগে না। তো ঘরের বাচ্চারা ঠিকই পছন্দ করে, কিন্তু আমার আর কি ভালো লাগে না। তো তারপরেও কি করা, আসলে প্রতিদিন না ওইভাবে রুটিটা আর বেলতে ইচ্ছে করে না, কেমন যেন খুব বিরক্ত কাজ করে। যখন রুটিটা বানিয়ে রাখি তখন তো রাখি, আবার যখন রাখা হয় না তখন এই যে এরকম শর্টকাট পদ্ধতিতে নাস্তা বানিয়ে নেই। বছরের প্রথম দিনের যে ব্লগটা আমি শেয়ার করেছিলাম সেখানে কিন্তু আমাকে দুই একজন আপু যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা কিন্তু খুব সুন্দর কমেন্ট করেছেন যে আসলে আমি কিন্তু বলেছিলাম যে আমার হাজব্যান্ড আমাকে কিছু উপহার দিয়েছে, তো সে উপহারটা পেয়ে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। সেখান থেকে আমাকে দুইজন আপু কমেন্ট করেছিল, একজন ছিল মাসুমা খানম, আরেকজন আপুর নামটা এই মুহূর্তে ভুলে গিয়েছি। তো আপু হয়তো বা অনেকদিন যাবতে আমার ভিডিও দেখছে, তাই আর কি আপু কমেন্টটা করেছে। তো আপু লিখেছিল, আপু আপনার জন্মদিনের উপহার দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল, সারাদিন কাজ করেন তাই ভাইয়া আপনাকে পারফেক্ট জিনিসটাই দিছে। তো সত্যি কথা আপু, একদম বিশ্বাস করেন। তো ও কিন্তু আমাকে এই কথাটাই বলেছিল যে তুমি তো সারাক্ষণ এই ধোয়া মোছা পরিষ্কারের কাজগুলাই করো। তো ও একদিন কি করেছিল, একটা রুমাল কিনে নিয়ে এসেছিল। তো রুমালটার কালার আর আমার যে বালতিটাতে আমি চাল রাখি সেই বালতির কালার মোটামুটি একই। তো আমি কি করেছিলাম, ওই রুমালটা রেখে দিয়েছিলাম আর বলেছিলাম যে তোমার যদি বাইক মোছার জন্য কোনো কাপড়ের দরকার হয় তাহলে আমি সেটা ঘর থেকেই দিয়ে দিব। তো ওই রুমালটা কয়েকবার ও চেয়েছিল, আমি ওকে দেইনি। তা আমি আরেকবার বলেছিলাম যে এগুলো আমার ফার্নিচার পরিষ্কার করতেও এই রুমালের দরকার পড়ে। তো সে তখনই আগে বলেছিল যে রাখো, তোমাকে আমি রুমাল কিনে এনে দেব, যদি আমার চোখের সামনে পড়ে তোমাকে এরকম কিছু রুমাল এনে দিব। তো ওই যে যে কথা সে কাজ, তো সে যে কথাটা বলেছিল সেই কথাটাই কিন্তু সে রেখেছে। সে আমাকে 5-5টা রুমাল এনে দিয়েছে আর বলেছিল যে এই রুমালগুলো দিয়ে তুমি খুব সুন্দর করে ফার্নিচার ক্লিন করতে পারবে। এই রুমাল থেকেও কিন্তু সে অলরেডি আবার আমাকে বলেছিল যে আমাকে এখান থেকে একটা রুমাল দাও, তো আমি কিন্তু তাকে দেইনি। তো যাই হোক, এই তো আমি কথা বলতে বলতে এখানে আবারও সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এইখানে যে পেয়ারা আনা হয়েছিল, তো এই যে দেখেন এখনও 3টা পেয়ারা রয়ে গিয়েছে, তো তেমন একটা খাওয়া হয়নি। আর বড়ইগুলো আমি ধুয়েই রাখলাম। তো এখনকার জিনিস বড়ইগুলো সবাই বলে মিষ্টি মিষ্টি, দোকানদারও বলছিল যে এগুলো মিষ্টি। তো আসলে কিন্তু তেমন একটা মিষ্টি না, খুব হালকা পাতলাই মিষ্টি ছিল। তো ভাবলাম যে অল্প করেই কিনে নিয়ে যাই। তো এগুলো ধুয়ে রেখে দিলাম, মেয়েদের যখন ইচ্ছে হবে তখন খেয়ে নিতে পারবে। আর এই যে বাসায় কারেন্ট নেই, তো কারেন্টের আশায় থাকলে কাজ কাম বন্ধ করে আমাকে সারাদিন পার করতে হবে। কারেন্ট যে কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে সেদিন কারেন্ট গিয়েছিল সকাল 9:30 কি 9টার দিকে, আর এসেছিল একদম সন্ধ্যে 6টায়। তা আমি যদি ওই মুহূর্তে কাজকাম বন্ধ করে রাখতাম তাহলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যেত। এর মধ্যে দুই একবার এসেছে, এসে বেশি একটা সময় থাকেনি, আবার চলে গিয়েছে। তা আমাদের এখানে কিন্তু কারেন্টের যন্ত্রণা খুব বেশি, তো কিছু করার নেই, মাঝে মাঝে এরকম ভোগান্তির শিকার আর কি হতে হয়। এই রুমটাও আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি, আর রুমটা এখন খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আজকে আর ঘরটা আমি মুছে নিব না, তো পাপোশগুলো বিছিয়ে দিলাম। এই শীতের মধ্যে না প্রতিদিন ওইভাবে ঘর আমাকে ক্লিন করতে হয় না, মনে হয় যে ঘরের দরজা জানালা বন্ধ থাকাতে একটু ময়লা কমই হয়। আর ওই যে বললাম না কারেন্ট চলে গিয়েছে, তো কী আর করব, আমি ঘরটা ঝাড়ু দিয়ে এখানে মরিচ নিয়ে এসেছিলাম, তো ভাবলাম ধনিয়া পাতা আর মরিচগুলো এখানে বসে বেছে ফেলি। তো আমি জানতামই না আমার ঘরে মরিচ আগের আনা ছিল, আমি আবার রাতের বেলা বাজারে গিয়ে আবারও মরিচ কিনে নিয়ে এসেছিলাম। তো এখন দেখতে পাচ্ছি এখানে হাফ কেজি মরিচ হয়ে গিয়েছে, তো যাক ভালোই হলো, অনেক দিন চলে যাবে। আর ধনিয়া পাতাগুলো আমি একটা একটা করে বেছে রাখতেছিলাম, কারণ এই কাজগুলো যদি আমি করে রাখি তাহলে আমার জন্য একটু সুবিধা হবে। তো যে কোনো বাজার আনলে আমি সবসময় চেষ্টা করি, যেহেতু একার হাতের কাজ, কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো সব কিছু যখন যেটা আনি ওইভাবে গুছিয়ে নেবার চেষ্টা করি। আমি ওইগুলো ওইভাবেই রেখে দিয়েছি। আর এর মধ্যে দেখতে পেলাম যে কারেন্ট চলে এসেছে, তো ভাবলাম যে রান্নাটা করে ফেলি। তো কারেন্ট কিন্তু বারবার আসছিল আর যাচ্ছিল, আমার রান্না করাটা কিন্তু একটু কঠিন হয়ে পড়ছিল, যেহেতু একদম বাইরে অন্ধকার, তেমন একটা রোদ উঠেনি, আলো কম ছিল। তো আমি খুব দ্রুত গতিতে রান্নাটা আর কি করে নিচ্ছি। এখানে আমি এটা অনেকে বাটা মাছ বলে, আবার অনেকে টাটকানি মাছ বলে, তো আমরা টাটকানি মাছই বলতাম, বিয়ের পর শ্বশুর বাড়িতেই শুনেছি এটাকে নাকি বাটা মাছ বলে, তো তখন থেকে আমিও বাটা মাছ বলি। আর এই যে মাছগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিলাম। আজকে বাটা মাছ ভুনা করব, আর তার সাথে বেগুনটা পেঁয়াজ দিয়ে বেগুনটাও ভুনা করে নিব। কখনো এভাবে বেগুনটা আমি ভুনা করিনি, তবে আজকে করব। বেগুনটা ভালো করে ভেজে নিব। তো ভেজে তারপর আমি এখানে হলুদ, মরিচ, আদা, রসুন আর বেশ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে হচ্ছে মশলার সাথে কষিয়ে তারপর আমি বেগুন দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব, আর তারপর আর কি ধনিয়া পাতা দিয়ে দিব। তবে বেগুন ওইভাবে রান্না করার ভিডিওটা আর আপনাদের সাথে আমি ডিটেলসে শেয়ার করতে পারিনি। একে তো কারেন্ট ছিল না, তার মধ্যে আমার একটা ফোন এসেছিল, তো ফোনে কথা বলতে বলতে আমার কিন্তু এর মধ্যে রান্নাটা হয়ে গিয়েছে।
তো এই যে আমার কিন্তু বেগুন রান্নাটা একেবারে কমপ্লিট। আর একটু ঝোল ঝোল রাখা দরকার ছিল, আসলে ঝোলটা একেবারে শুকিয়ে ফেলার কারণে খেতে কিন্তু একটু আর কি খারাপ লেগেছে, তবে একটু ঝোল থাকলে এটা খেতে আর কি ভালো লাগতো। একদম খুব সিম্পল রান্না বান্নাগুলো কিন্তু করেছি। আসলে শীতের সময় তো এমনিতেই আমি কম রান্না করি, আর এই শীতের মধ্যে চেষ্টা করি যে যত দ্রুত আমি তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে পারি, কারণ ছোট দিন, তার সাথে সময় আর কাজ এই দুইটা মিলিয়ে কুলিয়ে ওঠাটা কিন্তু একটু কঠিন হয়ে পড়ে। তো আমি মাছটাও অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি। তো রান্না করে আমি সাথে সাথে বাটিতে খাবারগুলো বেড়ে নিচ্ছি। তো আগে কিন্তু এই কাজটা করতাম না, তবে এখন হয়তো বা এই তো ভিডিও করি বলেই হয়তো বা এই কাজটা করে ফেলি। আমার জন্য কিন্তু একটু সুবিধা হয় যে পরবর্তীতে বড় বড় পাতিলাগুলো ধোয়ার আর তেমন একটা ঝামেলা থাকে না। তবে জবার আব্বু কিন্তু ওইভাবে পাতিলার মধ্যে কোনো কিছু করে নিয়ে খাওয়া, সেখান থেকে তুলে দেওয়া, এটা কিন্তু মোটেই পছন্দ করে না। তো যাই হোক, একটা দিক থেকে আর কি সুবিধা হয়েছে। এখন কিন্তু আমিও আর ওই কাজটা করি না যে হাঁড়ি ধরে নিয়ে টেবিলে নেওয়া, তবে মাঝে মাঝে আর কি করে থাকি। কাজ করতে করতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।